যতটুকু আছে। এখনো তো চুরি করলে হাত কেটে দেওয়া হয়। কয়জন লোক হাত ছাড়া ঘুরে বেড়াইতেছেন দেখছেন? কয়জন লোক হাত ছাড়া ঘুরে বেড়াইতেছে? কারণ তাদের ভিতরে ভয় আছে, যদি হাতটা কেটে দেওয়া হয় জনসমক্ষে মানুষ চিহ্নিত করে ফেলবে আমাকে যে আমি চোর। জনসমক্ষে কি চিহ্নিত হয়ে যাব যে আমি চোর, আমার হাত কাটা, এই ভয়ে চুরি করে না। আল্লাহ তাআলা তাদেরকে ধন সম্পদ অঢেল দিয়ে দিয়েছে, তারপরেও মানুষের ভিতরে যে খায়েশাত আছে, চুরি করা, জেনা করা, জেনা করলে প্রকাশ্যে তাদেরকে হত্যা করা হইতেছে যেইভাবে। এখন এই শাস্তিগুলা আপনার কাছে যদি যুক্তি সম্পূর্ণভাবে উপস্থাপন করা হয় বর্তমান সময়ের জন্য, ওই যারা বুদ্ধিজীবী আছে, ওই যারা ওই আমেরিকার দাসত্ব করার জন্য, আমেরিকার যে কালচার আছে এগুলাকে পৃথিবীর ভিতরে বাস্তবায়ন করার জন্য, আমাদের দেশে বাস্তবায়ন করার জন্য এরকম যারা চিন্তা ভাবনা করে, এইরকম মন মানসিকতা যাদের, সেই রকম যারা পেট্রো ডলার খাওয়া যারা উলামা একরাম, তাদের কথা শুনলে এরকম মনে হবে। যেমন কয়েকদিন আগে একজন আলেমের কথা শুনলাম, তিনি বলতেছেন যে আমরা হচ্ছে গণতন্ত্রটাকে, আমরা এই নির্বাচন কিংবা গণতন্ত্রকে আমরা হচ্ছে দাওয়াতের ফিল্ড হিসেবে বেছে নিছি। কিসের হিসেবে? দাওয়াতি ফিল্ড হিসেবে। দাওয়াত কি? দাওয়াত তাদের উদ্দেশ্য হচ্ছে দিনকে কিভাবে মানুষের ভিতরে ব্যাপক আকারে ছড়াইয়া দেওয়া যায়, মানুষকে কিভাবে দিনের শরিয়ার গণ্ডিতে আনা যায়, শরিয়ার ভিতরে আনা যায়, এইটা হচ্ছে তাদের মিশন, তারা চিন্তা করতেছে। আবার অন্যদিকে যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা ভাই আপনি কি ক্ষমতায় আসতেছেন ইসলামকে বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য, আপনার চিন্তা ভাবনা কি আছে এরকম যে আপনি বাংলাদেশে ইসলাম কায়েম করতে পারবেন এর মাধ্যমে? তখন তারা আবার বলে, না আমরা জানি যে এর মাধ্যমে, এই গণতন্ত্রের মাধ্যমে কখনোই ইসলামকে কায়েম করা সম্ভব না, কিন্তু আমরা শুধুমাত্র দাওয়াতের উদ্দেশ্যে আসছি। এখন আমার ছোট্ট একটা প্রশ্ন এখানে জাগে যে আপনি একদিকে বলতেছেন যে ইসলামকে কায়েম করার জন্য আপনি আসেন নাই, অন্যদিকে বলতেছেন আপনি দাওয়াতের উদ্দেশ্যে আসতেছেন, তাহলে এই দাওয়াতটা কিসের? এই দাওয়াতটা কিসের? এটা কি সেকুলারিজম শিক্ষা দেওয়ার মানুষকে, যে মানুষকে ধর্ম নিরপেক্ষতাবাদ শিক্ষা দেওয়ার? এটা কি মানুষকে ট্রান্সজেন্ডার সমকামিতা শিক্ষা দেওয়ার? এই যে 4-5 দিন আগে বাংলাদেশের শ্রেষ্ঠ একজন পুরুষের সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কৃত করা হয়েছে একটা, বলতে গেলে একটা হিজড়াকে, বলতে গেলে কি একটা হিজড়াকে, যে ট্রান্সজেন্ডার মানে সমকামী, সে ট্রান্সজেন্ডার বলা চলে না, সমকামী, সে ছেলে হয়ে ছেলেকে পছন্দ করে, তাকে বাংলাদেশের শ্রেষ্ঠ সুদর্শন পুরুষের পুরস্কৃত করা হয়েছে। আপনি ভাবতে পারতেছেন যে আমাদের চিন্তা ভাবনা কতটা বিকৃত হয়ে গেলে, বিকৃত মন মানসিকতা হয়ে গেলে যে ওই লূত আলাইহিস সালামের কওমের ঘটনা আমাদের সামনে স্পষ্টভাবে আছে যে কিভাবে তারা সমকামিতে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে উল্টায়া দিছেন, সেইখানে কিভাবে ডেড সি হয়ে গেছে, মৃত সাগর। এখন আল্লাহ তাআলা সেই নিদর্শন আমাদের জন্য রাখছে। তারপরেও এই সমকামিতা ওই পশ্চিমা বিশ্বের কালচারকে আমাদের ভিতরে নর্মালাইজেশন করার জন্য কিভাবে চেষ্টা করা হইতেছে, মানে এইগুলোকে আম করে দেওয়া হয়েছে। এই আপনি 10 বছর আগে যদি যান, এই সমকামী কি, এই সমকামিতা কাকে বলে, এটাও বাংলাদেশের মানুষ ঠিক মতো বুঝতো না।
এই সমকামিতা কি এটাও মানুষ বুঝতো না। কিন্তু এখন কয়দিন পর পর দেখা যায় ঢাকার রাস্তায় সমকামীরা তাদের ফ্ল্যাগ নিয়ে, ওই রেমবো কালারের ফ্ল্যাগ নিয়ে, পতাকা নিয়ে তারা মিছিল দিতেছে। রেমবো কালারের পতাকা নিয়ে তারা মিছিল দিতেছে, তাদের একটা এটা চিহ্ন যে আমরা সমকামী, প্রকাশ্যে তারা আসছে। অথচ বাংলাদেশের সংবিধানে আছে কেউ যদি সমকামী হয় তার যে মানে ব্যাপক একটা শাস্তির কথা আছে, তাকে সম্ভবত যাবজ্জীবনের কথা আছে। কেউ